Hello and welcome to a brand new another episode of Jio Adda with Labanya. সঙ্গে রয়েছি আমি লাবণ্য, আর আপনারা দেখছেন JiyoBangla। আমাদের জিও আড্ডার প্রত্যেকটা এপিসোডে আমি কথা দিয়েছি যে নতুন নতুন তারকাদের নিয়ে আসবো আর তাদের জানা অজানা গল্প শেয়ার করব আপনাদের সঙ্গে। তাই আজ আরো একটা রবিবার ঠিক রাত আটটা বাজতে না বাজতেই আমি হাজির হয়ে গেছি। আর আমার সঙ্গে আজকে রয়েছে টেলিভিশনের এক এমন প্রতিবাদী চরিত্র যে প্রতিদিন যখনই টেলিভিশনের পর্দায় আসে তার অসাধারণ অভিনয় নিয়ে আমরা ঘরে ঘরে এরকমই মেয়ে আসুক বাংলায় এটাই মনে মনে চাই। প্লিজ welcome Jio আড্ডার আমাদের আজকের অতিথি। কে তিনি? চলুন তার সঙ্গে আলাপটা সেরে নিই। প্লিজ welcome Jio Adda with লাবণ্যতে আমাদের আজকের অতিথি পৌলমী, পৌলমী দাস। অনেক অনেক স্বাগত জানাই তোমাকে, কেমন আছো বলো?
Thank you so much, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
তোমাকে দেখেই মনে হচ্ছে তোমাকে দেখেই মনে হচ্ছে সত্যি তুমি একদম ফ্রেশ, লাইভলি, একদম একেবারে, হ্যাঁ গ্লো করছো রীতিমতন
তাই বলছো? Thank you, thank you. এই শীতটা পড়েছে তো এটার অপেক্ষায় আমরা পুরো বছর থাকি তো।
একদম ভীষণ, বাপরে একদম উইন্টার গ্লো।
Yeah, that's the winter glow.
উইন্টারে তো সবাই একটুখানি শুকনো হয়ে যায়, যাক তুমি গ্লো করছো।
না, আমার গ্লোটা উইন্টারে হয় because আমার আহ, শীতকালেই জন্মদিন।
ও,
সো আমি ডিসেম্বর বেবি, তো তাই জন্য আমার ডিসেম্বর মাসে গ্লোটা একটু স্পেশাল থাকে।
আর আমরা ডিসেম্বরই আড্ডাটা দিচ্ছি, তো তোমাকে একদম হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স আমাদের জিও আড্ডার পুরো টিমের তরফ থেকে।
Yes, thank you so much, thank you.
তো তোমার সঙ্গে যখন আড্ডা দিতে আজকে এলাম, সেটা আমাদের সবার মানে টিমের প্রত্যেকের কাছেই একদম একটা বিরাট চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে তুমি টেলিভিশন নিয়ে এখন প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে তুমি আমাদের সময় দিয়েছো, এটা একটা বিরাট পাওনা আমাদের সবার কাছে। তো তোমার একটু ছোটবেলার গল্প শুনবো, কেমন ছিল তোমার ছোটবেলা, স্কুল, কলেজ?
স্কুল মানে কলেজটা তো পরে আসছে, হ্যাঁ স্কুলটা মানে আমার জীবনের খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায়, আমাদের প্রত্যেকের জীবনেই তাই।
হুম হুম
আহ, আমি কমলা গার্লসে পড়তাম, আহ, সেটা হচ্ছে লেক রোডে আর কি। এবার স্কুলের সামনে বিবেকানন্দ পার্ক, বা শীতকাল বলার সঙ্গে সঙ্গে আমার ওই নস্টালজিয়াতে আমি ফিরে যাচ্ছি আর কি। এই সময় স্পোর্টস এবং স্কুলের, আহ, মানে আমার স্কুলের ব্যাপারটা কি বলতো, আমরা না আহ, সবাই আমাদের ফাউন্ডেশনটাই স্কুল থেকে তৈরি হয়।
হুম হুম
এবার আহ, আ- মানে আমার জন্য সেটা একদমই অন্যথা হয়নি। আমার স্কুলের টিচার এবং আহ, অনেক দুষ্টুমি, মজা, বকা, আর স্পেশালি যেটা আমার স্কুলের আহ, সবসময় আমাকে আহ, ওটা রিমাইন্ডার দেয়, সেটা হচ্ছে যে স্কুলে আমি কোনো একদিনও হয়নি যে আমি টিফিনের পরে ক্লাস করেছি, রিহার্সাল প্যাডে থাকিনি।
আ
because আমি স্কুলে ভীষণ ডান্স করতাম, মানে যে কোনোই প্রোগ্রাম হতো তখন ডান্স করতাম।
মানে Culturally you are very active,
Very very active, sports I was very active. তো পড়াশোনার থেকে বেশি আমার এগুলোর ওপর সবসময় আর কি কনসেন্ট্রেশন থাকতো।
মানে ছোটবেলা থেকে এক পা বাড়িয়েই ছিলে তুমি একেবারে বিনোদন জগতে পা দেবে বলে।
বাট বিনোদনেরটা অতটা জানতাম না, but I was always a trained classical dancer. তো স্কুলে সেই জন্য নাচের দিকে আমার বেশ টিচার এবং স্টুডেন্ট সবাই জানতো যে কোনো পারফরমেন্স হবে তো পৌলমী dance করবে।
হুম Poulami is there,
আর তাছাড়া টিচারদের থেকে আমার এখন বড় হওয়ার পর এটা মনে হয় টিচারদের থেকে ওই ছোটোবেলায় শেখা অনেক কিছু যেগুলো আমরা বড় হয়ে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারছি আমাদের লাইফে।
right.
তো সত্যি কথা বলতে দু তিন কথায় আমি পুরো আমার স্কুল লাইফটাকে বলতে কোনোদিনই পারবো না।
স্কুল জার্নিটা বলা সম্ভবই নয়, একদমই তাই।
এত কিছু বলার আছে যে বলতে বলতে হয়তো পুরো এপিসোডটাই শেষ হয়ে যাবে।
মিউজিয়াম অফ মেমোরিজ, তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে, মানে এত কিছু রয়েছে, তার মধ্যে থেকে তুমি কটা আর বলবে আমার।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, কটা আর বলবো, মানে প্রত্যেকটা দিন এখন মনে হয় যদি একটা দিনের জন্য আবার রিলিভ করতে পারতাম ওই দিনগুলো। মানে ছোট থেকে ছোট ক্লাসরুম, ক্লাসের হয়তো কোনোদিন হয়েছে বৃষ্টি হয়ে গেছে, এবার আর হয়তো সেদিন ক্লাস মিস হয়ে গেছে, সেই এক্সপিরিয়েন্স, তারপর টিচারদের সাথে এক্সপিরিয়েন্স। আমি ইন্টার স্কুল ডান্স কম্পিটিশনে পার্টিসিপেট করতাম, তো সেই জেতার পর প্রিন্সিপালের স্পিচ, অ্যাসেম্বলি সবার সামনে, মানে ছোট ছোট ভালো মুহূর্ত, বকা খাওয়ার মুহূর্ত। একবার স্কুলে সাসপেন্ডও হয়েছি বকা খেয়ে, তো সেখানে মা বাবার বকা খাওয়া, কখনো রেজাল্ট ভালো করা, রেজাল্ট খারাপ করা, টিচারদের কাছে পার্সোনালি আমি আজকের মানে এখনও অবধি আমি আমার স্কুলের টিচারদের সাথে we are still in touch.
Connected.
হ্যাঁ, আমার কিছু কিছু বন্ধু এবং টিচার টিচারদের সাথে স্পেশালি টাচে থাকাটা আমার মনে হয় ইটস এখনও I am connecting connecting with the roots আর কি।
হ্যাঁ, very big thing, সবার হয়ই না, মানে একটা সময় পরে।
তো ওই ওই এইগুলো আমার কাছে এখনো it's very very special to me. School life is the best time I had.
R college?
College is fun, but college start হওয়ার পরেই মানে আমি মানে কাজ করতে শুরু করে দিয়েছিলাম।
হ্যাঁ,
তো I started modelling ওই কলেজের সাথে সাথে।
you started very early না?
হ্যাঁ, পোস্ট মানে my class twelve I started modelling.
হ্যাঁ,
তো সেই জন্য মডেলিংটার জন্য তখন টাইম দিতে হতো। আমি একটা বিউটি প্যাজেন্টেও ছিলাম, এবার সেইখানে আমাকে গ্রুমিংয়ের জন্য পনেরো কুড়ি দিন আর কি সময় দিতে হয়েছিল। তো এই ওভারঅল কলেজে আমি ক্লাস করতাম, but rest of the time আমার ওই অ্যাক্টিং প্রিপারেশন, তোমার ফার্স্ট মুভির জন্য তখন প্রিপারেশন চলছিল। সো ওভারঅল ওইসব টাইমের জন্য কলেজটা আমি বলবো না যে টিপিক্যাল আমরা করণ জোহরের ছবিতে কলেজের যেরকম এক্সপেকটেশন,
<laughs> ওগুলো সিনেমাতেই হয়।
সেই কলেজটা আমি এক্সপেক্ট করতাম হয়তো আমার সাথে হবে, বাট না, সেটা হয়নি।
তো বুঝলাম, মানে তারপর স্কুল, কলেজ এবং মডেলিং থেকে একটু একটু করে মানে টেলিভিশন শুরু, না আগে সিনেমা, কোনটা?
হুম, না না না, television just post pandemic I started doing television.
ও, মানে অনেক পরে, মানে যেই হিসেবে তুমি মানে তোমার মডেলিং শুরু করেছো, তার মানে অনেক পরে তুমি টেলিভিশনে এসছো না?
হ্যাঁ, অনেক পরে, অনেক পরে, অনেক পরে। আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি বড় পর্দায় নিজেকে দেখতে চাই। এই স্বপ্নটা দিয়ে এই পথ চলা শুরু। প্রথমে অভিনয়ে যে আসবো সেটাও ছিল না, সবটাই ছিল ডান্স দিয়ে, যে আমি ডান্স পারফর্ম করব, নৃত্যশিল্পী বা ডান্স নিয়ে I do something, হয়তো শেখাবো বা নিজে আরও শিখবো।
হুম হুম নৃত্যশিল্পী হওয়ার স্বপ্ন।
আমার খুব ইচ্ছে ছিল বিদেশে গিয়ে আমি পারফর্ম করবো। তো এইসব মাথায় চলছিল। তারপরে তো ঠিক আছে, মডেলিং দিয়ে স্টার্ট করলাম। মডেলিং করতে করতে একটা বিউটি পেজেন্টে জিতলাম, সেখানে আমার সুদেষ্ণাদি রানাদা ফার্স্ট স্পট করেন এবং ওনারা ফার্স্ট আমাকে একটা ওনাদের ছবিতে ওনারা কাস্ট করেন এবং তারপর থেকে জার্নি স্টার্ট হয় ধীরে। প্রথমে initially I was very tense যে ডায়লগ মুখস্থ করতে পারবো না, কি করে ডায়লগ বলতে হয় in front of the camera, but এই প্রসেসের মধ্যে দিয়ে দেন সুমনদার অসমাপ্ত এবং তারপরে
হ্যাঁ, সো মেনি
যেটুকু আর কি করে উঠতে পেরেছি।
না না, ভীষণই ভালো। এবং মানে টেলিভিশনে nowadays you are a very strong character যেটা তুমি প্লে করছো আর কি।
<laughs> হ্যাঁ
আচ্ছা একটা জিনিস বলো, মানে টেলিভিশনে তুমি যে স্ট্রং ক্যারেক্টারটা প্লে করছো তাতে তো দেখে বোঝাই যাচ্ছে যে তুমি অন্যায়ের সঙ্গে তো নো কম্প্রোমাইজ মোডেই থাকো, তো ইন রিয়েল লাইফও কি তুমি ঠিক সেরকমটাই?
হ্যাঁ, আমি রিয়েল লাইফেও ঠিক সেরমটাই। আমার কাছে যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। কিন্তু আম, আহ, যদি চোখের সামনে কখনো কোনো অন্যায় হতে দেখি, হ্যাঁ চোখের সামনে যদি হ্যাঁ কখনো অন্যায় হতে দেখি, তখন আমি চেয়েও চুপ থাকতে পারি না।
হ্যাঁ সেটাই আমি জানতে চাইছি, তুমি কিভাবে রিয়্যাক্ট করবে?
আহ, আমার মনে হয় যে হ্যাঁ, you have to speak loud that time, কারণ যদি সেটা সেই সময় চুপ থেকে যাই, সেই ভুলটা হয়তো বারবার হতে থাকবে।
একদম।
তো যে সময় যে প্রবলেমটা মনে হচ্ছে আমার, আমি সবসময় আহ, বলবো না যে খুব প্রতিবাদ করে উঠতে পারছি বা কিছু, বাট বলি, I I have a voice, আমি আমার ভয়েস রেজ করি।
হ্যাঁ
এবার সেটা হ্যাঁ মানে সেটা আমাদের সবারই করা উচিত, আর আমরা সবাই তাই করি মোরলেস।
মানে ঠিকটা ঠিক, ভুলটা ভুল তুমি করা উচিত। বেশিরভাগ লোকজন করে কি জানি না।
করলেই ভালো। <laughs> কিন্তু এবার দেখো সেটাও ভীষণ আপেক্ষিক না, যার কাছে ঠিক যার কাছে ভুল, সেটা তো ভীষণই একটা personal conflict। কিন্তু basically না, yeah yeah very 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 fearless, and আমার যেটা আছে মনে মাথায় পেটে সেটা আমার মুখ দিয়ে বেরোবে, অ্যান্ড একই, and filterless, shameless and filterless.
But basically in real life you are a very bold, fearless. হ্যাঁ একই। ah <laughs> তবে একটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছে করছে, যেহেতু তুমি বললে যে তুমি মডেলিং, তারপরে সিনেমা, তারপর ছোট পর্দা, তুমি তো স্টেজেও কাজ করেছো, মানে স্টেজটা তোমার লাইফে তাহলে কিভাবে এলো, মঞ্চ?
<laughs> তুমি ওয়েব ভুলে গেলে, আমি ওয়েবও করেছি।
হ্যাঁ ওয়েব তো তুমি করছোই আর কি, সেটাও আমি দেখেছি, ওয়েবের কাজ দেখেছি, টেলিভিশন তো তোমার রেগুলার বেসিসেই দেখছি।
হ্যাঁ,
আমার মাও তোমার অভিনয়ের খুব ভক্ত আর কি, মানে প্রতিবাদী চরিত্র মায়ের খুব পছন্দ, তো ওই জন্য বলেই ফেললাম আর কি যে ভীষণ পছন্দ করে তোমার অভিনীত চরিত্রটা। কিন্তু স্টেজটা কিভাবে এলো তোমার জীবনে?
স্টেজটা খুব সুন্দরভাবে এসেছে। আমি খরাজদার সাথে কামিনী শ্যুট করছি, যেটা হইচইতে কামিনী বলে একটা সিরিজ রিলিজ হয়েছিল।
আহ,
ওই শোটা করতে করতে খরাজদা আমাকে এই অ্যাপ্রোচটা করেন যে তুই কি কখনো থিয়েটার করবি বললে। এবার দেখো থিয়েটারে হচ্ছে আমার মাথায় একটা ছিল, এক তো তোমায় অনেক ডায়লগ বলতেই হবে, অ্যান্ড সেটা ওয়ান টাইম মানে ওয়ান শট ওকে করতে হবে in front of the live.
হ্যাঁ একদম লাইভ পুরোটা যে।
আমি স্কুলে কোনোদিন থিয়েটার করিনি। আমার স্কুলে যে বন্ধুরা থিয়েটার করতো তারা এখন অনেকে অভিনয়ও করছেন। এবার আমি শুধু ডান্স পারফর্ম করতাম। আমার জন্য লাইভ অডিয়েন্সের কাছে অ্যাক্টিং করাটা was a very very difficult job. But খরাজদা আমাকে ওই আস্থাটা দিয়েছিলেন এবং আমি ডজন দুজন বলে একটা শো প্রথমবার করি আজ থেকে তিন বছর আগে, মানে জাস্ট প্যান্ডেমিকের বছরটাই, আগের বছরটাই। তো তখন ডজন দুজন দিয়ে আমার থিয়েটারে যাত্রা শুরু হয়। খুব নার্ভাস ছিলাম, বাট সেই করে করে পাঁচ ছটা শো করি এবং অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো ফিডব্যাকও পেয়েছি। তারপর প্যান্ডেমিকের পর পুরো বন্ধ হয়ে গেছিলো। টেলিভিশন স্টার্ট হয়ে গেলে তো আর থিয়েটারের মানে অতটা সময় দেওয়া হ্যাঁ হয়ে উঠছিল।
হুম টাইমটাও একটা ক্ল্যাশ করে সেটা।
এই রিসেন্টলি খরাজদা আবার ফোন করেন এবং লাস্ট সিক্স মান্থস ধরে ওনার নতুন আরেকটা পড়ে পাওয়া চোদ্দ আনা, তো সেটার আমি এখন পার্ট অফ it. তো এখন এখনও আবার আমার থিয়েটারের জার্নি শুরু হয়ে গেছে।
মানে হিসেব মতো অভিনেত্রী হিসেবে O T T, film, television, stage, চার চারে ষোলো কলা আর কি।
<laughs> আমি সব কিছু এক্সপিরিয়েন্স করতে চাই লাবণ্য, মানে এটাই আমার ইচ্ছে যে মানে আমি জানি না হয়তো আমি কি করে উঠবো বা কি কতটা করতে পারবো, আমার শিখতে, জানতে, আমার নিজেকে পুশ করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, you love to explore আর কি।
এ হ্যাঁ, I always love to explore. আর আমার মনে হয় আমার যে যে জায়গাগুলোতে ভয় লাগে সেই সেক্টরে আমি যদি নিজেকে পুশ করি, আমি দেখতে চাই আমি কতটা কি করতে পারি।
হ্যাঁ,
This this challenge and this push is only with myself.
হুম হুম, প্রুফ করার নেই।
এটা আমার কাউকে প্রুফ করার নেই না, this is just with myself. আমার নিজেরই মনে হয় পৌলমী পারবি করতে, let's take a chance.
হ্যাঁ,
সো আমার মনে হয় এই এই পুশটা আমাকে সব সেক্টর, আমার মনে হয় আরও যদি আরও কিছু নতুন নতুন স্টেজ বা সেক্টর ওপেন হয়, I would love to try myself.
একদম। আচ্ছা, একটা জিনিস সত্যি কথা বলো, আজকে জিও আড্ডায় সব দর্শকরা তোমাকে দেখছে, এই আড্ডায় একটু কনফেস করতেই পারো আর কি তুমি। সেটা হচ্ছে যে মানে তোমার কাজ নিয়ে অনেক আপডেট সোশ্যাল মিডিয়া এটসেট্রা সব জায়গাতেই পাওয়া যায়, তোমার ছবি টবি সবকিছু আর কি, কিন্তু মানে are you a very private person? মানে তোমার পার্সোনাল লাইফ, মানে আমি যেটা জানতে চাইছি আর কি, যে জীবন এত সুন্দর, এত কাজ করছো, নিশ্চয়ই কেউ তো আছে জীবনে, কিছুই জানা যায় না সেই সম্পর্কে আর কি, সোশ্যাল মিডিয়া কোনো ইঙ্গিতই দেয় না, মানে কেন এটা এত অন্ধকার করে রেখেছো কেন সেই দিকটা?
কারণ অন্ধকার বলে,
তুমি স্বীকার করছো না?
অন্ধকার বলে, উজালা হলে নিশ্চয়ই সবাই জানতে পারবে।
সিরিয়াসলি তুমি এতটাই প্রাইভেট পারসন?
হ্যাঁ, প্রাইভেট, দেখো প্রাইভেট তো ওরকমভাবে প্রাইভেট প্রাইভেট আমি ইচ্ছা করে কিছুই করছি না। আমার মনে হয় যে যদি কখনো কিছু অ্যানাউন্স করার বা ওরকম স্টেজ যখন লাইফে আসবে, বা ওরকম মানুষ যখন পাবো, আমি নিশ্চয়ই সবার সামনে একদম তাকে ধরা দেবো এবং <laughs> আমি সবাইকে জানাবো। কিন্তু সত্যি এখন অবধি সেরকম কোনো আপডেটস নেই আমার লাইফে।
একটা জিনিস কিন্তু পৌলমী খুব স্মার্টলি এড়িয়ে গেল, আমি জানি না এরপরে হঠাৎ করে কোনোদিন বোম ফাটাবে কিনা, কিন্তু পার্সোনাল লাইফটা কিন্তু খুব স্মার্টলি অ্যাভয়েড করে গেলে তুমি আর কি। যাই হোক, একটা জিনিস আমি মানে ভীষণ জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে টলিউডের অনেক অভিনেতা অভিনেত্রী তারা সবাই কিন্তু মানে আরো বেশি এক্সপ্লোর করতে চাইছে বলে অনেকে মুম্বাইতে যাচ্ছে এবং কাজ করছে ন্যাশনাল প্ল্যাটফর্মে। তোমার কাছ থেকেও আমার জানতে ইচ্ছে করে যে তুমি কখনো ন্যাশনাল প্ল্যাটফর্মের জন্য ইন্টারেস্টেড, বা তুমি মুভ অন করবে বা এরকম কিছু প্ল্যান আপ করছো কিছু?
ইন্টারেস্টেড তো ডেফিনেটলি, তবে আমার মনে হয় আমি এখন যেখানে কাজ করছি সেখানে আমি আগে আমার নিজের জায়গাটা আরও বেশি স্টেবল করে নিই, এবং আমি যতটা এখানে স্টেবল হতে পারবো নিজের কনফিডেন্স ততটা গ্যাদার হয়ে যাবে, তখন হয়তো আমি অন্য জায়গায় গিয়ে আবার চেষ্টাটা করতে পারি।
হ্যাঁ,
তবে এইখানে হাফ ডান করে অন্য কোথাও গিয়ে আবার স্টার্ট করা, না, that's not my plan as of yet.
হুম, মানে সময় নিয়ে, যদি হয় সময় নিয়ে।
সময় নিয়ে যদি হয়, যদি যদি আমার কাছে ভালো অপরচুনিটিস আসে, আমি এখান থেকেও অডিশন দিতে পারি, আমি গিয়ে হয়তো ট্রাইও করতে পারি।
হুম,
তবে কলকাতার ওপর আমি বেশি এই মুহূর্তে ফোকাস করছি।
নৃত্যশিল্পী হওয়াটা মানে যতটা সেটা নিয়ে ভেবেছিলে আর কি যে মুভ অন করবে, অভিনেত্রী হওয়াটার জন্য সেটা কিছুটা হলেও সাপ্রেসড হয়েছে। তো নাচ নিয়ে পরবর্তীকালে কোনো প্ল্যান আপ?
আছে, আছে, সত্যি আছে।
আচ্ছা,
এখন হয়তো এমনি ভিডিওস বানানোর জন্য কখনো কখনো ডান্স করছি, মাঝে মাঝে হয়তো প্র্যাকটিস করি, কিন্তু সেইভাবে আগেকার মতো প্রত্যেক দিন রোববার, শনি আর রোববার আমার দুদিনের ডান্স ক্লাস ছিল যেরকম, ওই যে প্র্যাকটিসটা, সেই তালিমটা নেওয়া হচ্ছে না, যেটার জন্য আমার নিজেকে আমি মাঝে মাঝেই খুব রাগ হয় যে কেন করতে পারছি না। যদিও দেখো যদি চাই সেটা করা পসিবল, বাট এই দশ হাজার এনগেজমেন্টের মধ্যে আর কি যেটা মিস হয়ে যায়। তো আমি definitely this is like promise to myself next year, আমরা তো সবার আগে একটা করে ওই রুটিন বানাই না, নিউ ইয়ার রেজিম, তো এটা আমার রয়েছে যে হ্যাঁ হ্যাঁ have to have to start my dance practice again. R definitely আমার ইচ্ছা আছে যে আমি বাইরে গিয়ে এবং সুন্দরভাবে আমি আমার টিম বানিয়ে একটা পারফরমেন্স সেট করে আমি আমি পারফর্ম করব।
তার মানে জিও আড্ডার প্ল্যাটফর্ম থেকে কিন্তু পৌলমী আমাদের কথা দিল যে অভিনেত্রী পৌলমী হওয়ার পাশাপাশি নৃত্যশিল্পী পৌলমীর একটা নতুন জয়যাত্রা কিন্তু শুরু হবে খুব শিগগিরই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি মোটিভেট করে দিলে আলো।
একদম, we are very hopeful about it. আর একটু তোমার আপকামিং কাজগুলো নিয়ে যদি আমাদের দর্শকদের কিছু বলো।
আমার আপকামিং কাজ হচ্ছে একটা সুদেষ্ণাদি রানাদার পরবর্তী ছবি শেষ রক্ষা, যেটা আমরা লন্ডনে শুটিং করেছিলাম লাস্ট ইয়ার, সেটার একটা রিলিজের অপেক্ষায় আছি।
আ
অরিন্দম শীলের ইস্কাপনের বিবি ক্যামেলিয়া গ্রুপের সাথে, সেটাও রিলিজে অপেক্ষায় আছি। এবং ভেরি রিসেন্টলি আমি সায়ন্তন মুখোপাধ্যায়ের একটা ওয়েব সিরিজ করলাম, it's nineteen fifty four. এখন আমাদের ছবির কাজ পুরো, ছবি না ওয়েবের কাজ এখনো পুরো শেষ হয়নি, তো সেটা শেষ হলে আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এবং তাছাড়া আপনারা তো আমাকে দেখতেই পাচ্ছেন জি বাংলায় কার কাছে কই মনের কথাতে, শিমুলের ছোট বৌদি, শিমুলের ছোট বৌদি কাজরি।
একদম সেই প্রতিবাদী চরিত্র। হ্যাঁ,
হ্যাঁ
তো সব মিলিয়ে একেবারে নেক্সট বছরগুলোতেও আরো আরো বেশি ফ্লারিশ করো, তোমার কাজ দিয়ে আরো বেশি করে সবার মন জয় করো এবং তোমার প্রচুর প্রচুর আমরা কাজ দেখতে পাই। এবং যে প্রমিসটা আমাদের দর্শকদের করেছো আজকে, মনে আছে তো, নৃত্যশিল্পী পৌলমীর একটা নবজন্ম আমরা দেখতে পাবো নতুন করে একদম একটা।
হ্যাঁ, আমি আমি খুব সুন্দর সুন্দর ডান্স পারফরমেন্স আমি উপহার দিতে চাই, সাথে অভিনয় অভিনেত্রী সত্তা, যেটার জন্য আপনারা আমাকে চেনেন। সত্যি আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি বিভিন্ন বিভিন্ন চরিত্রে আপনাদেরকে ধরা দিতে পারি এবং আপনাদের এইভাবেই মনোরঞ্জন করতে পারি।
একদম, thank you so much আমাদের আজকের Jio আড্ডা উইথ লাবণ্যতে এসে এতটা সময় আমাদের দেওয়ার জন্য, এত মন খুলে এত মিষ্টি করে আড্ডা দেওয়ার জন্য।
Thank you.
এবং I must say thank you once again to you, কারণ মানে সত্যি কথা বলতে তোমার সঙ্গে আড্ডা দিয়ে একদম মনেই হচ্ছে না কোনো সেলিব্রিটির সঙ্গে আমরা আড্ডা দিচ্ছি, মনে হচ্ছে মানে you are a girl next door, যেরকম চরিত্র তুমি play করো একদম সেরকমই একটা মানুষের সঙ্গে আজকে মন খুলে আমরা আড্ডা দিলাম, একদম সেরকমই একটা ফিল হলো।
That I am.
Thank you so much, খুব ভালো থেকো।
তুমিও খুব ভালো থেকো। নমস্কার।